বন্ধুরা, আমি সাধারণত কমেন্ট তুলে না ভিডিও করি না, তার কারণ আমার ভালো লাগে না নোংরা কমেন্ট। যারা ভালো ভিডিও করে তারাও নোংরা কমেন্ট খায়, আমরা তো নোংরা ভিডিও করি, আমরা তো কমেন্ট খাইই খাই। তো যাই হোক, এই যে ভিভোর এই ফোনটা আমি নিয়েছি বন্ধুরা, আর আমার হাজব্যান্ডের জন্য একটা রিয়েলমি নিয়েছি, ওটার দাম নিয়েছে 16,000 টাকা, আর এটার দাম নিয়েছে 28,000 টাকা। এই ফোনটা আমি নিয়েছি বাজাজ ফিনান্স থেকে, ওকে। আর একটা ছেলে এত বাজে কমেন্ট করেছে, হ্যাঁ, যে আমি এই করে ফোন কিনেছি। ওকে আমি বলি যে তোর গালে দু থাপ্পড়, বুঝলি? আমি যা খুশি করতে পারি, আমি কাপড় খুলতে পারি, আমি নাচতে পারি, আমি গাইতে পারি, কাপড় খুলে দিতে পারি, সব কিছু করতে পারি, সেটা আমি করতে পারি। কিন্তু আমার স্বামী 80,000 টাকা বেতনের চাকরি করে, বুঝলি? তুই আমার স্বামীর পায়ের নখের যোগ্য নস। আমার এভরিথিং আমার স্বামীর টাকায়, বুঝতে পেরেছিস? আমার এই যে ঠাট বাট, গলার চেন, হাতের হীরের আংটির থেকে আমার স্বামীর টাকায়, বুঝলি? আমার স্বামী আমাকে এমন সুখে রাখে যে তোরা কল্পনাও করতে পারবি না তোদের বউদের সুখে রাখার কথা। আমার স্বামী আমাকে বিছনা পেড়ে শোয়ায় আর মশারিটা তুলে দেয়, হ্যাঁ, বুঝতে পেরেছিস? আজ পর্যন্ত কাজের লোক, মশলা বাটার লোক, সব কিছু আমার ঘরে আছে, বুঝলি? হ্যাঁ, আমি করি, আমি মডার্ন, আমি যা খুশি করতে পারি, সেটা আমার ইচ্ছা। হ্যাঁ, কিন্তু আমার স্বামীর কোনো জিনিসের অভাব নেই, বুঝলি? এই ফ্ল্যাটটার পরেও আমার একটা জমি কেনা আছে, বাড়ি করব, বুঝতে পেরেছিস? আমাকে কিছু করে রোজগার করতে হবে না, আমি নিজের ইচ্ছা স্বইচ্ছাতে এগুলোতে ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে ভিডিও করি। না করলেও আমি খেতে পাবো, কারণ মাসের শেষে 80,000 টাকা অ্যাকাউন্ট এসবিআইতে আমার স্বামী ঢুকে যাবে, বুঝলি? আবার তো 25% বেড়ে গেল, কত ঢুকবে এখন তার কোনো ঠিক নেই। আমি প্রত্যেকবার, আমি 2009 সালে সিমলা দেখেছি। এখন তো ফেসবুক, ইউটিউবে যারা ভিডিও করে তারা সিমলা পোস্ট দিচ্ছে। আমি 2009 সালে সিমলা গেছি, বুঝলি? তার মানে আমার স্বামীর বেতন কেমন ছিল? হ্যাঁ, সিমলা, কেরালা, হরিদ্বার, আমার এমন কিছু জায়গা নেই যে আমি ঘুরতে বাকি আছি। আমি তখন ফেসবুক করতাম না, তখন ইউটিউব করতাম না। আমার সব কিছু এভরিথিং সংসারের একটা এই পুটুসের এই জামা যে ছিঁড়ে গেছে না, এটা কেনার থেকে আমার স্বামীর টাকার কিনা, বুঝলি? এই ফোনগুলো আমার স্বামীর অ্যাকাউন্ট থেকে বাজাজ ফিনান্স আমি নিয়েছি। আমার স্বামীর বাজাজ ফিনান্স অ্যাকাউন্টে ক্রেডিট শুনবি কত আছে? 6 লাখ টাকা ক্রেডিট, 6 লাখ টাকার জিনিস কিনতে পারবে আমার হাজব্যান্ড, বুঝতে পেরেছিস? তার মানে সে কেমন ভালো পোস্টে চাকরি করে, বুঝেছিস? তোরা অনেক কিছু বলিস কমেন্টে, তোদের উত্তর আমি দিইনি, কিন্তু আজ তোদেরকে উত্তর দিতে আমি বাধ্য হলাম যে তোরা আমাকে এরকম ভাবিস না, বুঝতে পেরেছিস? আর তোরা যা করছিস না ভিডিও নিয়ে, ইয়ে নিয়ে, আমার অ্যাকাউন্ট থেকে যা পাচ্ছিস করে খা। তোরা তো কুকুর ভিখারির মতো ভিক্ষা মেগে খাচ্ছিস। আমার অনেক ভালো সাবস্ক্রাইবার আছে যারা আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, আমি তাদের জন্য ভিডিও করি, তোদের মতো কুকুরদের জন্য নই। আমি 2 টাকায় আমি একসঙ্গে চারটা মোবাইলও কিনতে পারি। আর আমার ঘরে এভরিথিং, এসির থেকে ফ্রিজে, গিজারের থেকে সমস্ত এভরিথিং জিনিস আমার ঘরে আছে, বুঝলি?
আমার ঘরে যে সেগুন কাঠের খাটটা আছে না, সেটা 20 বছর পুরনো, 25 বছর, দুটো যে খাট আছে 25 বছর পুরনো। সে খাট ওই সময় তোরা ওই খাট কেনার কথা ভাবতেও পারতিস না, ওকে? তাহলে আমার সম্বন্ধে কমেন্ট করবি, ভালো করে করবি, ওকে? আর যদি এবারে কমেন্ট দেখি, সেই কমেন্ট তুলে, সেই আইডি তুলে, সেই মোবাইল নাম্বার দিয়ে আধার কার্ড থেকে যে ইয়ে করে দেখ তোদের কি করি।